যুক্ত হলাম মালয়েশিয়া থেকে। সকলকে ঈদ মোবারক, পবিত্র ঈদ উল ফিতরের অসংখ্য ধন্যবাদ। ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আমি এখন সরাসরি মালয়েশিয়া থেকে। কালকে বাংলাদেশের সাথে আমাদের মালয়েশিয়াতে ঈদ, তো সবাই ঈদ উদযাপন করবেন। আমরা প্রবাসী, আমরা তো আসলে দেশবাসীর সাথে ঈদ উদযাপন করতে পারছি না। যারা দেশে আছেন অবশ্যই সুন্দরভাবে ঈদ পালন করবেন। তো কিছু বলবা? তো সবার কি অবস্থা? সবাই অবশ্যই লাইভটা শেয়ার করেন এবং আমরা কিছুক্ষণ আড্ডা দিব। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আমি এখন অবস্থান করছি মালয়েশিয়ায়। তো একজন জয়েন হয়েছে। ভাই আপনি কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কালকে ঈদ, আপনাকে ঈদ মোবারক। তো আপনি কি আমার কথা ভালো শুনতে পাচ্ছেন নাকি এটা অবশ্যই জানাবেন। আমাদের লাইভে দুইজন জয়েন করছে। তো কি অবস্থা, সবাই কেমন আছো? তো বেশি বেশি করে কমেন্ট করো, আমি কমেন্টে দেওয়ার চেষ্টা করছি। তো আমি এখন অবস্থান করতেছি মালয়েশিয়ায়। তো কালকে তো বাংলাদেশেও ঈদ, আজকে তো কালকে মালয়েশিয়ায় ঈদ, সব এক জায়গায় এক সময়। তো সবাই পরিবারের সাথে ঈদ করবেন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানান। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। আরেক ভাই জয়েন করছে। ভাই আপনি কোথা থেকে জয়েন করছেন আপনি অবশ্যই জানাবেন। কি অবস্থা আপনার, নাকি ঈদ মোবারক।